আমরা আজকে যে বাঁকটা সাজাচ্ছি এই বাঁকটা কিন্তু আমরা লাস্ট সোমবারে আমাদের এখানকার ঘাসখালি মন্দিরে কিন্তু নিয়ে যাব। বাঁক সাজানো কিন্তু প্রায় কমপ্লিট হয়ে গেছে, অল্প কিছু কাজ কিন্তু আমাদের এখানে বাকি আছে। কাপড় লাগাতে কিন্তু বাকি আছে, ঝালট লাগাতে বাকি আছে, আর কাপড়ের কিন্তু পাড় লাগাতে বাকি আছে। আর আমরা এখান থেকে কিন্তু ফুলদানিটা লাগিয়েছি, কিন্তু বাঁশের ফুলদানি লাগিয়েছি, আর সবকিছু কিন্তু বেঁধেছি আমরা কিন্তু টিউ দিয়ে টাইট করে কিন্তু আমরা এখান থেকে বেঁধে দিয়েছি। এই বাঁকটা কিন্তু পুরোপুরি সাজানোর পরে তোমাদের কিন্তু সকালে গিয়ে দেখাবো। এই বাঁকটা সাজানোর পরে সম্পূর্ণ কিন্তু দেখতে এরকম লাগছে। এই যে বাঁকটা সাজানো কার কার সব থেকে দেখতে ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে তোমরা কিন্তু জানা। আমার মা কিন্তু এখন বাঘটাকে এখন কিন্তু পুজো দিচ্ছে, পুজো দেওয়া কিন্তু প্রায় শেষ হয়ে গেছে। আমরা যে জলটা নিয়ে যাচ্ছি এই জলটা কিন্তু শেওড়া ফুলের জল, তো এই জলটা আমরা ভিড়ের কারণে তারকেশ্বরে গিয়ে ঢেলতে পারিনি, হাফ ঘোড়া জল আমরা ফেরত নিয়ে চলে এসেছি। এই জলটা কিন্তু পুকুরে লেবে অল্প অল্প দুই দুটো ঘোড়াতে কিন্তু ভাগ করে নিয়েছি, নিয়ে কিন্তু যে পুকুরে ঠাকুর বাসায় সেই পুকুর থেকে কিন্তু দুটো ঘোড়া ফের আবার ভর্তি করে নিয়ে কিন্তু আমরা বাঁকটা নিয়ে চলে এসেছি। এখন নিয়ে পাড়ার হরি মন্দিরে চলে এসেছি। এখানে কিন্তু এসে সবাই কিন্তু মন্দিরে পুজো দিয়েছি, এখান থেকে বাঁকটাকেও কিন্তু আমরা এখান থেকে পুজো দিয়েছি। পুজো টুজো দিয়ে কিন্তু আমরা এখন বার হয়ে গেছি ঘাসখালিতে যাওয়ার জন্যে।